আসসালামু আলাইকুম দর্শক, এই যে সবুজ সংঘ মাঠে খেলা হচ্ছে, খেলা হচ্ছে এই যে মাঠ, আমাদের এই যে মাঠ, ওই যে পিচ, এখানে 3-4 টিম খেলা।
এতে আমি আসলে গর্বিত হয়েছি আপনাদের স্টাইল অফ প্লেয়িং এটা দেখে। তো আমাদের যেটা হয়েছে যে আমরা অর্গানাইজ ছিলাম না, আমাদেরকে আপনারা একটা চিন্তা করার সূচনা দিয়েছেন। আমাদের মধ্যেও অনেক প্রতিভাবান প্লেয়ার আছে এখানে। যেমন ব্যাপারটা যে লোহা পড়ে থাকলে মরিচা পড়ে, আমাদের মধ্যেও সেরকম হয়েছে।
আজকে শুক্রবার, নামাজ পড়ে বেরোলাম,
এখানেও স্কিলফুল প্লেয়ার আছে।
আসরে বেরোলাম। এখন খেলা খেলা মানে শেষ হয়ে গেছে।
আমরা দেখি ভবিষ্যতে আমরা একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ দিতে পারি কিনা।
এই যে প্লেয়াররা,
আমরা এটা একটু চ্যালেঞ্জ রাখলাম আমাদের জুনিয়র প্লেয়ারদের মধ্যে। তো thank you, আপনারা অনেক কষ্ট করে এসেছেন। হেড অফিসের টিম বা আমাদের কর্পোরেট টিম বলি, আপনারা অনেক দূর থেকে এসেছেন।
ওই যে কাপ,
আর তাছাড়াও আমাদের যে প্লেয়াররা আসছে তারা কিন্তু সুদূর কুষ্টিয়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, খুলনা বা বিভিন্ন জায়গা, আমাদের ব্রাঞ্চগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে 100, 150, 200 কিলোমিটার দূরে। তো এখান থেকে কিন্তু অনেকে আসছে। আজকে মানে কঠিন কুয়াশা ছিল, এই কুয়াশার মধ্যেও যে আসছে, আমরা কোনো বিপদগ্রস্ত হইনি, সেটা একটা আমাদের সৌভাগ্য। তো thank you, কথা আর বাড়াবো না, আসি আমরা প্রথমেই পুরস্কার বিতরণী শুরু করি আর কি।
পুরস্কার বিতরণ হবে, খেলা শেষ।
Man of the match. তো আজকের এই ম্যাচের জুরি বোর্ড কঠিন সিদ্ধান্তে ভুগেছে যে ওবায়েদ নাকি সাজ্জাদ ভাই, কে আসলে ম্যান অফ the match নির্বাচিত হবেন।
ক্যামেরাম্যান, এই যে প্লেয়াররা
তবে জুরি বোর্ডের সম্মতিক্রমে এবং তাদের কন্ট্রিবিউশন, প্লেয়ারদের কন্ট্রিবিউশন বিবেচনা করে আমরা দেখেছি সাজ্জাদ ভাই উনি নিয়েছেন 4 উইকেট, 4 ওভার বল করে 4 উইকেট নিয়েছেন, 21 রান করেছেন, প্লাস আরো 2টা উইকেট পতনের ক্ষেত্রে উনি অ্যাসিস্ট করেছেন।
কইছে না
সেই হিসাবে ওবায়েদ ভাইয়ের থেকে আরো এগিয়ে আছেন সাজ্জাদ ভাই। এজন্য আমি সাজ্জাদ সাহেবকে অনুরোধ জানাচ্ছি এখানে এসে কিছু বলার জন্য। তিনি ম্যান অফ the match মনোনীত হয়েছেন। তো সাজ্জাদ ভাইয়ের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রিজনাল হেড স্যার। সাজ্জাদের জন্য সবাই একটু করতালি দিবেন।
তুলছি,
সাজ্জাদ ভাই, আপনার অনুভূতি 1 সেকেন্ড।
দাঁড়া দেখ কি
Thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমি এই ট্রফিটার জন্য আসি নাই, আমি জাস্ট এই এলাকার কিছু নতুন মানুষকে নতুন চেহারা দেখার জন্য আসছি এই এলাকাতে। আমি এই ফার্স্ট টাইম এই সাউথ রিজনে এই ফার্স্ট টাইম আসছি আমার লাইফে। তো আমি যেটা আমাকে বেশি অ্যামেজ করেছে, আজকে সকালে দেখলাম আমি ঘুম থেকে বেরোয় হোটেল থেকে নিচে নেমে দেখি আমার সম্মানিত ম্যানেজার স্যার, ওই ম্যাডাম দাঁড়ায় আছে। এটা আসলে আমাকে অনেক বেশি অভিভূত করেছে। আমাদের জন্য, জাস্ট আমাদের জন্য ওনারা ওয়েট করতেছে, এটা আমাকে অনেক বড় একটা ই দিয়েছে। আর এর আগে আমার সহকারী, আমার ক্যাপ্টেন এবং আমার ফেলো কলিগরা অনেক বলেছেন, আমাদের এরিয়া চিফ স্যারও বলেছেন যে আমরা আসলে যেটার লক্ষ্য নিয়ে আমাদের কর্পোরেট টিমটা করা, সেই টিমের সাপোর্টের জন্য আমরা কিছু নতুন মুখ চাচ্ছিলাম।
দাঁড়াও।
এর মধ্যে আমরা কিছু এই প্লেয়ারদেরকে দেখলাম এবং এখানে মনে হচ্ছে স্যার যেটা বললো মরিচা পড়লেই ওটাকে কিন্তু ঘষা মাজা করলেই ওটা আবার নতুনের মতো। এখানে কিন্তু আমি দেখেছি অনেকগুলো প্রতিভাবান প্লেয়ার আছে, জাস্ট ওদেরকে একটু মোটিভেট করা এবং ওদেরকে অ্যাসিস্ট করে ওদেরকে জাস্ট লাইনে নিয়ে আসাটাই হয়তো বড় চ্যালেঞ্জের বিষয়। আশা করি এই ফ্রেন্ডশিপ ম্যাচটা যদি আমরা কন্টিনিউ করতে পারি, অনেক প্লেয়ার বেরিয়ে আসবে এবং আমাদের শক্তিশালী একটা কর্পোরেট টিম হবে। আর thanks for everything, thanks.
ধন্যবাদ সাজ্জাদ ভাই। তো এ পর্যায়ে আজকের ম্যাচের রানার আপ বা এই টুর্নামেন্ট বলি ম্যাচ বলি, রানার আপের ইয়ের ক্যাপ্টেন মুরসালিম ভাইকে একটু আমন্ত্রণ জানাচ্ছি যে রানার আপ ট্রফিটা গ্রহণ করার জন্য। ট্রফি। তো রানার আপ ট্রফি মুরসালিম ভাই, ক্যাপ্টেন মুরসালিম ভাইয়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের রিজনের হেড প্রফেসর। ধন্যবাদ। এ পর্যায়ে চ্যাম্পিয়ন্স টিমের জন্য আর প্রতীক্ষা করাবো না। চ্যাম্পিয়ন্স টিমের পক্ষে ক্যাপ্টেন বুঝে নিচ্ছেন চ্যাম্পিয়ন্স ট্রফি। এই ফটোটা সুন্দর আসা চাই, ফটোগ্রাফার বিল নির্ভর করছে এই ফটোর উপরে।